Hello guys, good morning. তো দেখতেই পাচ্ছ আমি লুচি সবজি নিয়ে বসে পড়েছি সকাল সকাল। চা খাওয়া অনেক টাইম হয়ে গেছে। তো আমি কোথায় এসেছি বলো তো? আমি বেড়াতে এসেছি পিসির বাড়ি। তো কাল এসেছি, আজ দুদিন। তো সকালে ব্রেকফাস্ট করে সেদিন আমি বাড়িতে এঁচোড় রান্না করেছিলাম, সেজন্য দাদা বলেছিল এঁচোড় খাওয়াতে। তো আমি কাঁঠাল কাটতে বসে গেছি। তো কাঁঠাল কাটা কমপ্লিট, বর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো এই যে দেখো চিংড়ি মাছগুলো দেখাচ্ছি আমি। তারপরে চিংড়ি মাছগুলোও বেছে নিচ্ছি। তো দায়িত্ব যখন নিয়েছি রান্না করার পুরোটাই করব। আজ আমি একদম বাঙালি স্টাইলে রান্না করব উনুনে। তো এই যে পেঁয়াজ, রসুন, আদা একদম মানে শিলনোড়ায় বেটে নেব মশলা। ওখানে পেঁয়াজ রসুনও ছুলে নিলাম। এই যে মানে লঙ্কাটা আমি বাটতে পারি না, বৌদি বেটে দিয়েছে, আর আমি পেঁয়াজ রসুনটুকু পেস্ট করছি। তো এই যে এই গাছ থেকে কাঁঠালটা পাড়া হয়েছিল। তো এই যে উনুনে আমি তেল দিয়ে দিলাম, এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর এখানে প্রচুর লঙ্কা শুকাচ্ছে পিসি, দেখো। এই চিংড়ি মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এদিকে ভাজা হতে থাক। তো গাইস, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে like, comment, share অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবটাও করে দেবে। আর আমার কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ আমি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি, এগুলো একটু ভেজে নেব। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব, একটু ব্রাউন কালার আসা পর্যন্ত। এই যে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিলাম। এবার টমেটো অ্যাড করে দিলাম। কুচো করে রেখেছি টমেটো আর কি, বাড়িতে হলে তো মিক্সিতে করে ফেলি, তো এখানে আর করিনি। আর পিসাওরা না কাঁচা লঙ্কা খায়, শুকনো লঙ্কা গুঁড়ো এগুলো খায় না, সেজন্য রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়েই করবো। সেজন্য কালারটা মানে ভালো আসেনি। দেখতে পাচ্ছ এখানে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, ধনে সব বেটে দিয়েছিল। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। এবার নুনটা অ্যাড করে দিলাম, আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম কাঁঠালগুলো, তো এই যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখতেই পাচ্ছ। তো গাইস, উনুনে রান্না করছি ফার্স্ট টাইম, তো আগে আমি উনুনে রান্না করিনি। তো আমাদের ওখানে জায়গা নেই, তো কী করবো, পিসিদের এখানে গ্যাস আছে, ওখানে মাছ রান্না হচ্ছিলো, মাছ, তারপরে হলো আরও কী কী রান্না করছিলো খাওয়ার টাইমে দেখাবো, আমি ঠিক বলতে পারবো না। তো আমি এঁচোড়েই ব্যস্ত আছি বর্তমান।
তো ভয় ভয়েও ছিলাম কেমন হবে, মানে বৌদির রান্নাও খুব ভালো। তো দাদা মোবাইলে দেখেছিলো, সেজন্য বলেছিল এঁচোড় খেতে খাওয়াবি কিন্তু তুই রান্না করতে হবে। তো বললাম ঠিক আছে, এই চ্যালেঞ্জটা নেওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ আমি জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিলাম। এবার ভালো করে আরেকটু ফুটিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আমি। আমার আরেকটু ফুটিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এই যে আমার হয়ে গেছে, কিন্তু কালারটা দেখে তো আমার ভালো লাগছে না গাইস। তো এই যে দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি। তো অনেক লোক ছিলাম, সেজন্য বৌদিকে বলেছি পাতায় দিয়ে দাও। তো গাইস ভিডিওটা আমি এখানে শেষ করছি।